আলহামদুলিল্লাহ, আজকে ডেলিভারি সম্পূর্ণ করলাম। রোজার ঈদের পরে স্টক প্রায় ফাঁকাই হয়ে গেছিল, মানে এত চাপাচাপি ছিল তো স্টকে রাখাটা অনেক মুশকিল হয়ে গেছিল। তো ঈদের পরে আস্তে আস্তে করে অল্প অল্প করে নতুন কিছু আবার আসছে। তো এই তো ডেলিভারি অল্প অল্প করে শুরু হয়ে গেল। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ।
তাহলে আজকে তোমাদের মাঝে অন্যরকম কিছু নিয়ে এসেছি। তোমরা সব সময় আমাকে কমেন্ট করো যে তোমরা আমার মতো উদ্যোক্তা হইতে চাও, তো কিভাবে কি করতে পারো, কত টাকা দিয়ে আমার মতন ব্যবসা শুরু করতে পারো। তো এগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আশা করছি তোমাদের আজকের ভিডিওটি ভালো লাগবে। তাহলে ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর অবশ্যই আমার পেজটি ফলো করে দিও। আমার পেজের নামও হচ্ছে Sijas Hand Crafts. সুন্দর এই জামাগুলো ফিল্ড থেকে উঠে আসার পরে সেগুলো ওয়াশ করতে হয়, আয়রন করতে হয়, তারপরে এই দেখো এইভাবে প্যাকেট করতে হয়। তো আজকে যে আমি ড্রেসগুলো পাঠাবো এগুলো হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাবো, ওই জন্য এইভাবে প্যাকিং করছি। তো যদি হোম ডেলিভারি দিতাম তাহলে প্যাকিংটা কিন্তু আলাদা হইতো। তো এই দেখো এবার শপিং ব্যাগে দিয়ে দিব, তারপরে কিন্তু কুরিয়ার সার্ভিসে নিয়ে গেলে ওরাই বাকিটা কাজ করে দিবে। অনেকেই আমাকে কমেন্ট করে বলো যে তোমরা কুরিয়ার করতে জানো না, তো এইভাবে প্যাকেটিং করে কুরিয়ারে নিয়ে গেলে ওনারাই করে দিবে বাকিটা। তো এবার তোমাদেরকে দেখায় যে কত সুন্দর সুন্দর ডিজাইন প্রিন্ট করছি, মানে এত সুন্দর সুন্দর জামাগুলো দেখলেই চোখ ধরে যাবে। তো এখন তো দেখাতে পারছি না, একদম ফিল্ড থেকে উঠে আসার পরে। তো আজকে দেখো আমি এগুলো প্রিন্ট করছি। তো প্রিন্ট করা কিন্তু অনেক সহজ। আর অনেকেই বলো যে আমি এই কাগজগুলো কই পাই, তো এই কাগজগুলো সুতার দোকানে কিন্তু তোমরা পেয়ে যাবা। আর এইটা হলো যে তোমরা কিন্তু এক কালার ট্রেসিং পেপার নিবা, তাহলে কি হবে এই আঁকানোটা তোমরা নিজেরা আঁকাইতে পারলে সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু মেক করতে পারবা। আর যদি ডিজাইন করা নাও না তাহলে কিন্তু মনের মতো ডিজাইন হয় না। আমি সব সময় এক কালার ট্রেসিং পেপার কিনি, তারপরে এটাতে মন মতো ডিজাইন আঁকাই, আর তারপরে এটা ফুটা করাই নিই, তারপরে ছাপ দিই। আমার না অন্য কারো আঁকানো ডিজাইন সত্যি বলতে পছন্দ হয় না, নিজেরটাই বেশি পছন্দ হয়। আমি চাইলে কিন্তু অন্য কাউকে খুঁজতে পারতাম যে আমাকে ডিজাইন আঁকাইতে হেল্প করবে, কিন্তু কেন জানি আমার নিখুঁত মনে হয় না, ওই জন্য এগুলো সব আমি নিজে হাতে করি। তো অনেকেই তোমরা উদ্যোক্তা হইতে চাও, আমাকে কমেন্ট করো সব সময় যে তোমরা কিভাবে কি করবা, কত টাকা পুঁজি লাগবে, কত টাকা বাজেটে তোমরা business করতে চাও। অনেকেই আমাকে কিন্তু কলও দেয়, সবার কিন্তু রিপ্লাই দেওয়া সম্ভব হয় না। তো ভাবলাম যে তোমাদের একটা ভিডিওই করে দেখাই, তাহলে তোমাদের সুবিধা হবে। আমি আমার ব্যবসা প্রথম শুরু করেছিলাম মাত্র তিন হাজার টাকা দিয়ে। দেখো ব্যবসা করার জন্য যে তোমার লাখ লাখ টাকার প্রয়োজন এরকম কিন্তু না। হ্যাঁ, তোমার অবশ্যই প্রয়োজন তোমার নিজের দক্ষতার, তুমি কি করতে পারো এরকম একটা মনোবল প্রয়োজন। আর টাকা তো লাগবেই, সামান্য কিছু স্বাভাবিক। ওই তো বললাম যে আমি সামান্য তিন হাজার টাকা দিয়ে কিন্তু শুরু করেছি। তো যারা তোমরা আমার মতো আছো যে তোমাদের বাজেটে শুরুতে সমস্যা, কেননা সবার তো আর ফ্যামিলি সাপোর্ট দেয় না। আমি যেমন আমার ফ্যামিলিতে কোনোভাবে সাপোর্ট পাইনি, যা করেছি নিজে করেছি। আমাকে এমনও শুনতে হয়েছে যে এগুলো কেন করতে হবে, কি দরকার, পড়াশোনা করছো চাকরি করতে হবে, এগুলো করার তো কোনো দরকার নাই। এভাবে কিন্তু আমি কোনোভাবেই সাপোর্ট পাইনি। তো মাত্র তিন হাজার টাকা দিয়ে শুরু করেছিলাম। তো কিছু প্রাইড কাপড় নিয়েছিলাম, তিন হাজার টাকায় বা কতই বা হবে, যাই হোক। তো প্রাইডের কাপড়ের দামও তখন একটু কম ছিল তুলনামূলক, কেননা আমি তো শুরু করেছি তিন বছর আগে কাজ। তো তারপরে কিছু সুতা নিয়েছিলাম, কয়েকটা ডিজাইন তৈরি করেছিলাম। তারপরে কি হয়েছে বলো, তারপরে যে আমার ওইগুলো যে আমি উঠতে পেরেছি উপরে এমনটা কিন্তু না। কেননা প্রথম প্রথম এই তো আমি যেমন তোমাদেরকে বলছি যে আমি এভাবে শুরু করেছি, আমাকে কিন্তু ওই রকম গাইড দেওয়ার কেউ ছিল না। মানে আমি যে কারো কাছ থেকে শুনবো বুঝবো আমি কিন্তু এটা পাই নাই। বিষয়টা এরকম, সাপোজ আমাকে কল দিল কেউ, দিয়ে জিজ্ঞাসা করলো যে আমি উদ্যোক্তা হইতে চাই, আমি কিছু করতে চাই, তো কিভাবে কি করতে পারি, কোথায় কি করতে পারি। তো আমার কথা এই রকম যে আমি যতটুকু জানি আমি ততটুকু বলে দেওয়ার চেষ্টা করি। এখন আমার মধ্যে কিন্তু এই চিন্তাধারা আসে না যে আমি যদি বলে দিই তাহলে আরেকজনের business বেড়ে যাবে, মানে কম্পিটিশন চলে আসলো, এরকম এরকম চিন্তা ভাবনা আসলে আমার নাই। আমি বিশ্বাস করি রুজির মালিক আল্লাহ, আল্লাহ আমার জন্য যতটুকু বরাদ্দ রেখেছে আমার কিন্তু ততটুকুই হবে। আবার ধরো আমি ভিডিও দিই, তোমরা আমার ভিডিও থেকে কিছু হলেও জানতে পারো, তো এরকম কোনো কিছু আমি পেয়েছিলাম না, তবুও কাজ শুরু করেছিলাম। তো প্রথমবার কিন্তু আমি পুরা ফ্লপ হয়ে গেছিলাম, এমন অবস্থা, কি থেকে কি করব ভেবে পাচ্ছিলাম না। তারপরে আবারও কিছুটা জমা করে আবারও আমি কাজ শুরু করেছিলাম, কেননা ব্যবসা এমন একটা জিনিস সেখানে তোমার হাল ছাড়া চলবে না, লাভ লস স্বাভাবিক। আমি ছয় মাস কোনো সেল করতে পারিনি, তো ছয় মাস পর অল্প অল্প করে দু একটা দু একটা করে কিন্তু সেল হচ্ছিল, কেননা মূল জিনিসটা হচ্ছে পপুলারিটি। তো এইটা কিন্তু আমার ছিল না, কেননা সবাই তো আমাকে চিনে না, আমার কাজ কোনটা সেটা তো বুঝে না, তাহলে আমি কিভাবে সেল করব। এর জন্য কি করতে হবে, অনলাইন প্ল্যাটফর্ম তৈরি করতে হবে। তো আমাকে সাজেস্ট করা হইলো ইউটিউব চ্যানেলের জন্য, তো ওই জন্য আমি কিন্তু এই চ্যানেলটা খুলেছিলাম যে দেখা যাক কি হয়, যা হবে দেখা যাবে। তো ইউটিউবেও যে আগানো যায় সহজে এমনটা কিন্তু না, এই চ্যানেলটা দাঁড় করাইতেও কিন্তু অনেক সময় লাগে, অনেক ধৈর্য লাগে। তো তোমরা যদি চাও আমার মতো চ্যানেল ক্রিয়েট করতে পারো, অথবা যে আমার মতো, মানে আমি যেমন, আমার কিন্তু কোনো ঝামেলা নাই, যাই বলো আমি স্টুডেন্ট লাইফে আছি, তো এইখান থেকে কিন্তু আমার কোনো ঝামেলা নাই, কোনো সংসার নাই, ওই জন্য আমি এটা খুব ভালোভাবে সামলাইতে পারছি। মানে সমস্যা খুব একটা হচ্ছে না, মানে হইলেও হচ্ছে না। তো অনেকেই আছো, বেশিরভাগই আছো যারা সংসারের মধ্যে যুক্ত আছো, বাচ্চা কাচ্চা আছে কিন্তু করতে পারছো না, তাদেরকে বলি যে তোমরা যদি ইউটিউব নিয়ে সমস্যা বোধ করো তাহলে পেজ ক্রিয়েট করতে পারো। আবার ফেসবুক পেজ এরকম একটা জিনিস, তোমার যদি হয়ে যায় না তাহলে সহজেই হয়ে যাবে, আর যদি না হয় তাহলে অনেক পরিশ্রম করা লাগে। কিন্তু এই তো ইউটিউবে যে ভিডিও আপলোডে কিন্তু অনেক ঝামেলা, যারা আমাদের মতো ইউটিউবাররা আছে শুধু তারাই কিন্তু জানে। আর পেজে তুমি রিলস দিয়ে দিলা, হ্যাশট্যাগ দিয়ে দিলাই, তাহলে কিন্তু অনেকজনের কাছে পৌঁছানো সম্ভব। হ্যাঁ, কেননা আমরা অধিকাংশ সময় ফেসবুক পেজই ব্যবহার করি, মানে ফেসবুক পেজ বলতে ফেসবুক ব্যবহার করি। আর ইউটিউবে যখন কোনো প্রয়োজন হয় খুঁজে পাচ্ছি না তখন ইউটিউবে সার্চ করতে আসি। তো বেশিরভাগ পেজ তো এইরকমভাবে কিন্তু সামনে চলে যায়। তাহলে মূল কথা এইটা যে তোমাদের যদি বাজেট কম থাকে আমার মতো তিন হাজার দিয়ে শুরু করো। যদি মনে হয় যে তোমাদের বাজেটের সমস্যা নাই, তোমরা আরও কিছু বাজেট লাগাইতে পারবা, তাহলে পাঁচ দশ, আমি বলবো এর ওপরে প্রথম থেকে যেও না, অল্প থেকে শুরু করো। কেননা এক ধাক্কায় যদি তুমি ওপরে ওঠো না তাহলে যখন তখন পড়ে যাবা। তো আস্তে আস্তে ওঠো, দেখবা অনেক ভালো কিছু হচ্ছে সামনে। অল্প কিছু কাপড় নাও, অল্প কিছু সুতা নাও, কর্মী কিন্তু রেডি করার প্রথমে সহজ হবে না। প্রথমে নিজে দেখো, আশেপাশে দেখাও, আত্মীয় স্বজনদের মধ্যে দেখাও। তোমার কাজ দেখার পরে তাদেরও আগ্রহ হবে, তারাও কিন্তু কাজ করতে চাইবে তোমার কাছে। আর তার সাথে আরেকটা কথা বলি, আমি এটা বলবো যে কর্মীদেরকে কিন্তু ঠকাবা না, মানে তোমার লাভের অংশটা তুমি বুঝে নিবা, তোমার যতটুকু না হলেই না। আর কর্মীরা যেহেতু অনেক কষ্ট করে কাজ করে, তো তাদের যেটা প্রাপ্য সেটা তাদেরকে অবশ্যই বুঝিয়ে দিবা যে তোমার একটা ডিজাইনটাতে তোমার মনে হচ্ছে যে এটাতে তোমার ছয়শো টাকা দিলে ঠিক হবে, কিন্তু তুমি সেটাতে চারশো টাকা দিচ্ছ, এটা কিন্তু ঠিক না। মানে আমি আমার নিজস্ব মতামতটা বললাম আর কি। তাহলে এই তো এইটুকু দিয়েই কিন্তু তোমরা শুরু করতে পারো, আর আস্তে আস্তে ধৈর্য ধরে কাজ করো, তাহলে আমার মতো হয়ে যাবে। আমার মতো কেন, আমার থেকে আরও অনেক বেশি কিছু হইতে পারবা। তাহলে আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিও। আর ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবসময় এভাবেই পাশে থাকো। আল্লাহ হাফেজ।